গুড মর্নিং বন্ধুরা, দেখুন এই যে সকালবেলা এই যে আম দিয়ে শুরু করলাম। এই যে দেখুন ব্লগটা, এই যে এই যে পাশের বাড়ি কি সুন্দর আম গাছ হয়েছে দেখুন, মানে প্রচুর বারো মাসের আম তো, মানে একবার হয়ে গেল আবার একবার হয়েছে।
এদের
আর আমাদের বাসে প্রতি বছর একটা করে ব্যাঙের ছাতা হবেই,
কি করে হয়? করে যে হয়
প্রতি বছর একটা করে ব্যাঙের ছাতা হয়। আর এইখানে এই গাছটাতে নয়নতারা গাছ হয়েছে দেখুন, প্রচুর ফুল হয়েছে, মানে দুটো গাছ মিলিয়ে প্রচুর ফুল হয়েছে। আর এইখানে এই যে এই যে এখন এই যে কেচে কুচে জামা কাপড় মিলতে এলাম, এক বালতি এই যে কেচেছি, ভাবলাম একটু কেচে নিই। এখনও চাদর ফাদরগুলো ভেজানো আছে, চাদর ফাদরগুলো হয়নি, কিছু কাঁচা, রান্না করতে হবে আবার। নন্দায়ের খুব শরীর খারাপ বন্ধুরা, আর কি বলবো বলুন না, নন্দায়ের খুব শরীর খারাপ, আর ওই জন্যে আর কি কাজ করতে যেন ইচ্ছাই করছে না। ভাবছি একটু দৌড়ে দেখে আসি, কিন্তু এখানে তো নয়, সেই একদম এতে কলকাতায় ওই কি আছে বেশ মেডিকেল না কি বলে ওইখানে, ওইখানে তো আর আমার যাওয়া সম্ভব হবে না দাদাভাই না নিয়ে গেলে। কিন্তু দাদাভাই এখন নিয়ে যাচ্ছে না, ছেলের পড়া আছে, ব্যায়াম আছে, ওইগুলোও কিছু হচ্ছে না, শরীরটা খারাপ খারাপ বলে। দেখি আজকে সম্ভবত নিয়ে যাব, নাহলে থাক, সেই শুক্রবার থেকে যাবে। হুম, তো চলুন, এখানে আবার অ্যালোভেরা গাছে একটা ফড়িং এসেছে, এই যে দেখুন ফড়িংটা করছে, এই যে ফড়িং, এই যে। আর ওয়েদারটা দেখুন, এই যে আকাশের ওয়েদারটা দেখুন, মেঘলা মেঘলা হয়ে আছে। আসার সময় তো বৃষ্টি একটু হলো, আর সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, আবার এদিকটা মেঘলা করে আছে দেখুন। এই যে আমি এখন সকাল সকাল এই জামা কাপড়টা মিলে নিই, মিলে নিয়ে চান করব, রান্না বসাবো।
কেন হয় না?
তো বন্ধুরা ছাদে মেলা হয়ে গেল, জামা কাপড়গুলো এই যে সব মিলে দিয়েছি, এখন থাক আপাতত। তারপরে আবার পরে এসে যদি চকসা করে তখন। চারপাশটা দেখুন না মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা। আর বললামই তো নন্দায়ের শরীরটা খারাপ, কী করে কি হবে জানি না। সুস্থ হয়ে সবল হয়ে বাড়িতে আসুক বাবা, সব ঘরের মানুষ ঘরে ফিরে যাক, সেইটাই চাই। কাকা গেছে যে, কাকা শ্বশুর দেখতে গেছে, ননদ চলে গেছে সকালবেলায়।
চলুন আমি চানটা করে নিই, করে নিয়ে আবার রান্নার সময় আপনার সাথে কথা বলবো। চলুন।
হয়ে গেছে? বলো, প্রথমে কোষ ভাষা কি আছে বলো। শুধু কোষ ভাষা দেখবে।